মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর সম্মুখ থেকে আস্তে আস্তে চলে গেলেন। বিশ্বনবী তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কোরআন তেলাওয়াত করতেছেন, সেই কাফেলার নিকটে চলে গেলেন। বিশ্বনবী তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে যাইয়া বলেন, ও সালমান, পিছনের দিকে তাকায় দেখো, পিছনের দিকে তাকায় দেখো কে দাঁড়ায় আছে। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন পিছনে তাকা দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনতেছে। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ, আপনি পিছনে কেন দাঁড়ায় আছেন গো নবী? আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে সালমান রে, ওরে সালমান, আমি নবীজি মসজিদে নববীর মধ্যে নামাজের মধ্যে ব্যস্ত ছিলাম। সালমান রে, আমি এমন একটা দৃশ্য দেখতে পাইলাম যেটা তোমরা দেখতে পারো না। আল্লাহর নবী বলেন, ওরে সালমান, আমি বিশ্ব নবী তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যেটা দেখি রে তোমরা দেখতে পারো না, আমি যেটা শুনি রে তোমরা শুনতে পারো না। আমি নবীজি, আমি মসজিদে নববীর দরওয়াজা থেকে আমি দেখতে পাইলাম আল্লাহর অসংখ্য ফেরেশতারা, দুই শ্রেণীর ফেরেশতারা তোমাদের এই কাফেলাটাকে ঘেরাও করিয়া একের পর এক, একের পর এক আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে গেছি। একবার জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা বাবারা, আল্লাহর নবী বিশ্ব নবী তাজদার মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালমান রে, আমি নবীজি দেখতে পাইলাম আল্লাহ রহমত ও বরকতের ফেরেশতা, এই দুই শ্রেণীর ফেরেশতাগুলা তোমাদেরকে ঘেরাও করিয়া আমার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছি। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বললেন, নবী গো, আপনি যে দুই ফেরেশতা দুই শ্রেণীর ফেরেশতাকে দেখতে পারলেন গো নবী, ওই দুই শ্রেণীর ফেরেশতারা আল্লাহর দরবারে কেমনে করিয়া দোয়া করে, কেমনে করিয়া দোয়া করে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে গেছে, আমাদের জন্য কেমনে করিয়া আল্লাহর দরবারে দোয়া করে। আল্লাহর নবী বলেন, ওরে সালমান, আল্লাহর দরবারে রহমতের ফেরেশতারা রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছে, আল্লাহ তাআলা আপনার দরবারে আমরা রহমতের ফেরেশতা হইয়া দোয়া করতেছে গো মাবুদ গো, যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে আর যারা শ্রবণ করতেছে, এই দুই শ্রেণীর বান্দাদেরকে ওই দুনিয়ার মধ্যে কোনো সময় আপনি বিপদের মধ্যে ফালাইবেন না, মুসিবতের মধ্যে ফালাইবেন না। ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা ওই দুই শ্রেণীর বান্দাদেরকে আপনি রহমতের চাদর দিয়া আপনি ঢাকিয়া লন। বিশ্ব নবী তাজদার মদিনা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে রহমতের ফেরেশতা যে দোয়া করতেছেন, সালমানকে জানায়া দিলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বলেন, নবী গো, আপনি কেমনে করিয়া দোয়া করতে দেখলেন গো নবী, বরকতের ফেরেশতারা কেমনে করিয়া দোয়া করলো? আল্লাহ নবী বলেন, বরকতের ফেরেশতারা রব্বুল আলামিনের দরবারে তেমনি দোয়া করেন। মাবুদ, এই যারা কোরআনুল কারীম তেলাওয়াত করতে, যারা শ্রবণ করতেছে গো মাবুদ গো, এই দুই শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ তাআলা আপনি বরকতের চাদর দিয়া ঢাকিয়া লন, এদের যেন কোনোদিন রিজিকের অভাব না হয়, রিজিকের মধ্যে আপনি বরকত দিয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিসটা বললেন, বিশ্ব নবীর সাহাবী হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, পৃথিবীর বুকে যারা কোরআনুল কারীমের মাহফিলে বসবে, কোরআনুল কারীম যারা শ্রবণ করবে গো নবী, তাহারা ওই সমস্ত দুই শ্রেণীর ফেরেশতার দোয়া কি তারাও পাবে নাকি? আমরা সাহাবী বলেই কি পাইলাম, অন্য অন্য আপনার উম্মতেরা কি পাবে না? আল্লাহর নবী বলেন, ওরে সালমান শোনো, রে, যারা কোরআনুল কারীমের মাহফিলে যারা বসবে আর যারাই শ্রবণ করবে, আমার সাহাবী বলে কথা নয়, আমার উম্মতের মধ্য থেকে যারা শ্রবণ করবে তারাই ওই দুই শ্রেণীর ফেরেশতার দোয়াগুলা পাবে, আমার আল্লাহর দরবারে তারা দোয়া করবে। বাজান রে, আমরা এই জায়গার মধ্যে বসলাম, আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি না লাভবান হয়েছি? বাজান লাভবান হয়েছি গো, আমরা লাভবান হয়েছি, ক্ষতিগ্রস্ত হই নাই। এই জায়গার মধ্যে যাহারা বসে আছি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমরা রহমত ও বরকতের আমরা তুহফা পাইছি। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করবেন, রহমত দান করবেন। রহমত দান করলে কঠিন বেমার হবে না, বিপদের মধ্যে পড়ব না, মুসিবতের মধ্যে পড়ব না। আর বরকত পাইলে তো আল্লাহ তাআলার তরফ থেকে যদি বরকত পাই তাহলে আমাদের রিজিকের অভাব হবে না। দুই টাকা কাম কামাই করলে, দুই টাকা রোজগার করলে তার মধ্যে আল্লাহ তাআলার কোটি কোটি বরকত থাকবে। কথা ঠিক না নাই বাজা? এই জায়গার মধ্যে যাহারা বসলো তাদের এই দুইটা ফায়দা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মহতরম হাজিরিন, এই জায়গার মধ্যে যাহারা বসে তাহারা জান্নাতি। জায়গার মধ্যে যাহারা বসবে না, ইচ্ছাকৃতভাবে যাহারা বসবে না, তাহারা রব্বুল আলামিনের নবী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রহমত ও বরকত তাদের নসিবে হবে না। নাউজুবিল্লাহ বলি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে তোমরা ভয় করো। রব্বুল আলামিন বলেন, বান্দা, ও বান্দারে, আমি আল্লাহকে ভয় করলে তোমাদের নসিবটা খুলে যাবে। আল্লাহ তাআলা বলেন তোমাদের জান্নাতের জন্য দরওয়াজা খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করলে তোমরা আল্লাহর জান্নাতে যাইবা। রব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, বান্দারে তোমরা দুনিয়ার সমস্ত গুনাহ থেকে হেফাজত থাকো, গুনাহ থেকে তোমরা আমি আল্লাহর থেকে তোমরা ধাবিত হও। আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, বান্দারা গুনাহটা ছেড়ে দাও, গুনাহটা ছেড়ে দাও রে, তোমরা গুনাহ ছেড়ে দাও। বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে জান্নাতের দিকে অগ্রসর করাইতে বলেন, বান্দাকে জান্নাতের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বারবার বান্দাকে বলতেছেন, বান্দা তোমরা জান্নাতের দিকে আসো, জান্নাতের দিকে আসো, জাহান্নামটা ছেড়ে দাও, জাহান্নাম তোমরা ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে যত দিকে তোমরা হাঁটবা, তোমরা নজর করিয়া করিয়া তোমরা দেখবা, নজর করিয়া করিয়া তোমরা দেখবা যে যেটা শয়তানের অন্তর্গত রাস্তা না, আল্লাহর নবীর আদর্শের রাস্তা। দুইটা রাস্তা তোমরা অবলম্বন করিয়া নিবা। বাজান রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে বলেন, বান্দা রে, দুনিয়ার মধ্যে দুইটা রাস্তা আমি আল্লাহ তাআলা দিছি। আল্লাহ তাআলা বলেন, বান্দা রে, ওই দুইটা রাস্তা আমি আল্লাহ দান করেছি রে, আমি আল্লাহ দুইটা রাস্তা দান করেছি রে, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। দুইটা রাস্তার মধ্যে তোমরা কোনটা নিবা? তোমরা নফসের সঙ্গে তোমরা যোগাযোগ করিয়া তোমরা নিয়া নাও। আমি আল্লাহ বান্দা তোমাদেরকে আমি আল্লাহ নফস দান করেছি, আমি তোমাদেরকে কলব দান করেছি রে বান্দা। রব্বুল আলামিন বান্দাকে জান্নাতের জন্য বানাইছি, আল্লাহ জাহান্নামের জন্য বান্দাকে বানাই নাই। বাজান আমার আল্লাহ বান্দাকে বান্দাকে বারবার ডাকিয়া বলেন, আল্লাহ তাআলা বান্দাকে ডাকিয়া ডাকিয়া বলেন, বান্দারে তোমরা আল্লাহর জান্নাতি হইয়া যাও, তোমরা আল্লাহর জান্নাতি হইয়া যাও। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা জাহান্নামে যাইবা না, তোমরা আল্লাহর জান্নাতে তোমরা যাইবা। আল্লাহর জান্নাতের জন্য তোমাদেরকে বানাইছি। আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা দুনিয়ার মধ্যে যখন ভূমিষ্ঠ হইয়া গেলা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যখন দুনিয়ায় পাঠাইলাম, আমি আল্লাহ তাআলা দুইটা টার্গেট করে পাঠাইছি, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে দিয়া দিব রে বান্দা। আমি আল্লাহর একক হিসাবে তোমরা পরিচয় দাও, আমি আল্লাহ এক, আল্লাহর তোমরা ইবাদত করো, তোমরা কোনো মাবুদের তোমরা অনুসরণ করবা না। আল্লাহ তাআলা বলেন, বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বান্দা, ও ইমানদারেরা রে, ও ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহর জান্নাতে যাইবা। শয়তান তোমাদেরকে যত তোমাদেরকে যতই তোমাদেরকে ওয়াসওয়াসা দেখ না কেন, শয়তান তোমাদেরকে নামাজে যাইতে দিবে না, শয়তান তোমাদেরকে জিকিরে যাইতে দিবে না, শয়তান তোমাদেরকে তোমাদেরকে তেলাওয়াতে যাইতে দিবে না, শয়তান তোমাদেরকে মক্তবে যাইতে দিবে না, শয়তান তোমাদেরকে ভালো কথা শুনতে যাইতে দিবে না। আমি আল্লাহ তোমাদেরকে রাস্তা দেখায়া দিছি রে বান্দা, তোমরা শয়তানের সঙ্গে জিহাদ করতে পারবা। কেমনে করিয়া জিহাদ করবা রে? আমি আল্লাহকে ভয় করো। সকাল সূর্য যখন উদয় হবে ওই সময় থেকে তোমরা আমি আল্লাহকে তোমরা ভয় করো। তোমরা গুনাহের কাজের মধ্যে যাইবা না, তোমরা মিথ্যা বলতে যাইবা না, তোমরা গীবত করতে যাইবা না, তোমরা চুগল করতে যাইবা না, তোমরা মানুষের ষড়যন্ত্র করতে যাইবা না, মানুষের চক্রান্ত করতে যাইবা না। তোমরা মনোভাব করবা রে আমি বান্দা যেইটাই করব আমার আল্লাহ দেখতে পারে। এইটা যদি তোমার ভিতরে ভয় থাকে রে, তোমার মতো বান্দা আল্লাহর জান্নাতে যাবে সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেন, বান্দারা তোমরা যখন আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করবা রে, আর তার সঙ্গে একটা কাজ করবা। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কওলান সাদীদা। আল্লাহ তাআলা বলেন, বান্দারা তোমরা ঈমান আনেছো আর তোমরা আমি আল্লাহকে ভয় করেছো, এই ভয় করার সঙ্গে তোমরা সত্য কথাটা তোমরা বলো, সত্য কথাটা তোমরা প্রচালন করো, সত্য কথাটা নিজেও তোমরা প্রচালন করো। ফ্যামিলির মধ্যে সন্তানদেরকেও সত্য কথা শিক্ষা দাও। সন্তানকে যখন সত্য রাস্তার মধ্যে উঠাইয়া দিবা, বান্দারে ওই সন্তান যখন সত্য কথা শিখবে, তোমার সন্তানের মাধ্যমে তুমি আল্লাহর জান্নাতে যাইবা।